Hello and what's up guys, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলছে। তাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি হচ্ছে চাল নিয়ে। চাল খাওয়ালে কি আপনার কবুতরটি মৃত্যুর পথে ঢেলে পড়ছে? আপনি কি কবুতরকে আপনার নিজের হাতে কবুতরগুলোকে মেরে ফেলছেন? তা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। চাল খাওয়ালে আপনাদের কবুতরের কি কি ক্ষতি এবং কি কি উপকারে আসতে পারে তা নিয়ে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকেন, ভালো কিছু বুঝতে পারবেন। সর্বপ্রথম যে কথাটি বলতে চাই, অনেক কবুতর প্রেমিক ভাইয়েরাই আছেন যারা অনেক দিন যাবৎ কবুতর পালছেন এবং কবুতরের বিষয় অনেক কিছু ভালো বুঝেন, তাদের জন্যে আমি মানে বলতেছি না, যারা নতুন পালতেছে তাদের জন্যেই আজকের ভিডিওটি। আপনারা যারা কবুতর পালছেন কিন্তু কবুতরের খাবারের দাম হয়তো আপনারা জানেন অনেক পরিমাণে বেশি হওয়ার কারণে কিছু কিছু ভিউয়ার্স আছে বা কিছু কিছু কবুতর প্রেমিক ভাইয়েরা আছেন যারা কবুতরগুলোকে আপনাদের কবুতরগুলোকে চাল খাওয়ানোর মানে প্রশিক্ষণ দিচ্ছেন বা চাল খাওয়ানোর চিন্তাভাবনা মাথায় এনেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। সর্বকথার মূলে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, কোনো কিছুই বেশি মাত্রায় খাওয়ানো বা দেওয়া উচিত নয়। কারণ হচ্ছে সে সময় একটা অন্য রকমের বিপরীত দিক রয়েছে সে জিনিসটার। সে জিনিসটা যদি আপনি অতিরিক্ত আপনি খেয়ে ফেলেন বা আপনার কবুতরগুলোকে খাইয়ে ফেলেন, তাহলে একটা না একটা একটা সমস্যা হতেই পারে। আর কোনো কিছুই তাই বেশি করতে চেষ্টা করবেন না, সব জিনিস সীমিত রাখার চেষ্টা করবেন। যেমন চাল, চাল খাওয়ালে তেমন একটা কবুতরের সমস্যা হয় না। আর আপনি যদি মাথায় চিন্তা করেন কবুতরগুলো যেহেতু চাল খাচ্ছে বা কবুতরগুলোকে চাল খাওয়া তো শিখিয়েই ফেলেছি, এখন আমি শুধুমাত্র চালই কবুতরগুলোকে খাওয়াবো, এটা হলে আপনি একেবারে ভুল ভাবছেন। কারণ হচ্ছে কবুতরের সর্বপ্রথমই খাবার হচ্ছে ধান, গম, ভুট্টা, রেজা বা বড় বড় যে কয়েকটা জাতের খাবার আছে, এগুলো কবুতরগুলো সাধারণত খেয়ে থাকে। আর আপনি যদি কবুতরগুলোকে সে সকল খাবার না দিয়ে সব সময় সর্বক্ষণ খালি চালের উপরে রাখেন, চালের দাম কম বলে আর ওই খাবারগুলোর দাম দাম বেশি বলে, তাহলে আপনার কবুতরগুলো মনে করেন হইতে পারে যে সকল কবুতরগুলো আপনার আপনার বাসায় ডিম বাচ্চা করতেছে, ডিম পেরেছে, বাচ্চা করেছে, দুই একবার করেছে, আপনারা সেই সকল কবুতরগুলোকে যদি আপনি মানে চাল খাওয়ানো ধরেন, তাহলে সে কবুতরগুলোও পরবর্তীতে আপনার বাসায় আর মানে ডিম বাচ্চা করবে না। কবুতরগুলো অনেকটা মানে মৃত্যুর পথে ঢেলে পড়বে। কিছুদিন হয়তো ডিম ডিম পারলেও কবুতরগুলো পর দিয়ে অসুস্থ হয়ে মারা যাবে। তাই কবুতরগুলোকে চাল দেওয়ার পাশাপাশি আপনারা চাল দেন, সপ্তাহে একদিন দেন বা সপ্তাহে দুই দিন দেন, একবেলা, শুধু একবেলা দিতে পারেন। আর সারা সপ্তাহ আপনার ওই সকল খাবারগুলো দিতে হবে, যেই সকল খাবারগুলো গিরিবাজ কবুতর বা কবুতরগুলো সবচেয়ে বেশি পছন্দ করে, তাদের প্রধান যে খাবারটা সেই খাবারটা কবুতরগুলোকে দিতে হবে। চাল মানে অতিরিক্ত মাত্রায় আপনারা আপনার কবুতরগুলোকে দেওয়ার দিবেন না, দেওয়া একেবারে নিষেধ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তারা ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিয়ে একটি ভালো কমেন্ট করবেন, পরবর্তীতে কী নিয়ে ভিডিওটি করব সে রিলেটেড একটি কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ আমি ওই কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, মানে রিপ্লে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ছোট্টখাটো হলেও একটা কমেন্ট করে দিবেন। তারপর যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, কবুতরের জন্য চাল ক্ষতিকর, ক্ষতিকর না এমনটা আমি বলছি না, কবুতরের জন্য চালটা অনেক ক্ষতিকর। কবুতরকে নিয়মিত পুষ্টিকর খাবার দিতে চাইলে আপনাদের ধান, গম, ভুট্টা ভাঙা বা পপন বা যেগুলো কবুতরের আপনার প্রধান খাবার সেগুলো কবুতরকে দিলে কবুতরটা সুস্থ থাকবে, ভালো থাকবে, মানে সেই সকল ভিটামিন খাবারগুলো খেয়ে তারা শরীরটা ফিট রাখতে পারবে। আর যদি আপনি সর্বক্ষণ খালি চাল খাওয়াতেই থাকেন, কেউ কেউ আছে কবুতরকে চালের সাথে সাথে ভাতও খাওয়ানো শুরু করছেন, তাদেরকে বলছি কবুতর যদি চাল খাওয়ান বা ভাত খাওয়ান তাহলে রেগুলার যদি খাওয়াতেই থাকেন তাহলে একদিন না একদিন আপনার কবুতরগুলো মৃত্যুর পথে ঢেলে পড়বে। সে সময় আপনার জন্য, আপনার কবুতরগুলোর জন্য আপনিই দায়ী থাকবেন। আর বেশি কথা বাড়াবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার কবুতরগুলোর প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।